হ্যালো বন্ধুরা, আমি ফিরোজ আর আপনারা দেখছেন আমার Facebook page Firoz আর আমার YouTube channel Firoz Multi Brand Business Private Limited. So আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আপনার যে হোয়াটসঅ্যাপ ইউজ করেন, হোয়াটসঅ্যাপ যাতে আপনার কেউ হ্যাক না করতে পারে তার জন্য আমি তিনটা টিপস আপনাদেরকে বলবো। সেই তিনটা সেটিংস বা তিনটা টিপস যদি আপনারা মনে রাখেন বা মোবাইলে যদি সেটিংসগুলো করে রাখেন, আপনার হোয়াটসঅ্যাপটা কখনই কেউ হ্যাক করতে পারবে না। আর যদি কেউ হ্যাক করেও নেয় তাহলে আপনি আপনার সেটিংসে গিয়ে দেখতে পারবেন যদি আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক থাকে বা হ্যাক করা থাকলে আপনি কিভাবে বাঁচবেন ওইটাও আমি আপনাদেরকে বলে দেব। তো চলুন আপনারা আমাদের মোবাইল স্ক্রিনে আপনার স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সেটিংস তিনটা করতে লাগে। সো দেখুন আমার মোবাইল স্ক্রিন। Thank you.
তো হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন মোবাইল স্ক্রিনে। তো আপনাদেরকে দেখাবো কি কি তিনটা সেটিংস করলে আপনার হোয়াটসঅ্যাপটা কেউ হ্যাক করতে পারবে না। তো সেটিংস তিনটা আপনারা দেখুন। ফার্স্ট যেটা রয়েছে, প্রথম আপনার এই হোয়াটসঅ্যাপের যেটা আপনার 3 ডট রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করার পর আপনার আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি 3 ডটে ক্লিক করব। তারপর আপনার যেটা রয়েছে সেটিংস, এখানে আপনি ক্লিক করতে হবে। তো সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আপনার যেটা ফার্স্ট রয়েছে অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। তো অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাকে কী করতে হবে, আপনাকে একটা 2 স্টেপ একটা পিন ক্রিয়েট করতে হবে। তো এটা রয়েছে আপনার 4 নম্বর অপশনে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। আমি অলরেডি পিন ক্রিয়েট করেছি আমার হোয়াটসঅ্যাপে, যে যদি কেউ আমার হোয়াটসঅ্যাপটা হ্যাক করে তাহলে আমার যেটা পিন আছে পিনটা দিতে লাগবে, তারপরে হোয়াটসঅ্যাপটা খুলবে। তো আপনারা ওটা ক্রিয়েট করে নেবেন পিন নম্বরটা। তো ফার্স্ট স্টেপ এটা হয়ে গেল। আর 2 নম্বর যেটা স্টেপ রয়েছে, আপনাকে ফার্স্ট কী করতে হবে, হোয়াটসঅ্যাপে ক্লিক করতে হবে। তো আমি ফার্স্ট হোয়াটসঅ্যাপে ক্লিক করব। ক্লিক করার পর আপনার 3 ডটে ক্লিক করতে লাগবে। তারপরে আপনার কি করতে লাগবে, সেটিংসে যেতে লাগবে। সেটিংসে যাওয়ার পরে 2 নম্বর যেটা রয়েছে প্রাইভেসি, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো প্রাইভেসিতে আমরা ক্লিক করব। তারপরে নিচে স্ক্রল করার পরে আপনার যেটা একদম লাস্টে যেটা রয়েছে অ্যাপ লক, আপনাকে অ্যাপটা আপনার লক করতে হবে। লক করতে গেলে আপনার এটা অন আমি যেহেতু অন করেছি, আমার অন আছে, এটা অফ থাকবে, আপনার এটা অন করতে লাগবে। তারপর আপনার এটা অন করার পরে আপনার এটা অন করে রাখতে লাগবে। তাহলে আপনার কী হবে, আপনার ফিঙ্গার বা আপনার পিন ছাড়া কেউ আপনার হোয়াটসঅ্যাপটা লক করতে পারবে না। যদি হ্যাক করেও থাকে আপনার হোয়াটসঅ্যাপ, তাও আপনার সে আপনার হোয়াটসঅ্যাপটা আপনার পিন এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আপনার হ্যাক করতে হবে না হোয়াটসঅ্যাপ। তো এটা হলো 2 নম্বর স্টেপ। আর 3 নম্বর, যদি আপনার যেটা আপনার হোয়াটসঅ্যাপ রয়েছে যদি কেউ হ্যাক করেও থাকে তাহলে আপনি কীভাবে দেখবেন এটা আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক করা হয়েছে কি না। তো সেই জন্য আপনাকে ক্লিক করতে হবে 3 ডটে। 3 ডটে ক্লিক করার পর আপনাকে 3 নম্বর যেটা অপশন রয়েছে লিঙ্কের ডিভাইস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে এখানে আপনার শো করবে কার কার, এখানে আপনার দেখবেন যদি কারো কম্পিউটার বা কারো মোবাইল এখানে ই করা থাকে তাহলে ভাববেন যে এটা আপনার এখানে ওই কম্পিউটার থেকে আপনার এই জায়গায় লগ ইন করা আছে বা আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক করা আছে। এটা আমার শো করছে, মতলব এটা আমার ল্যাপটপের সাথে কানেক্ট, সেই জন্য আপনার ল্যাপটপের নাম্বারটা এখানে শো করছে। সো আমারটা হ্যাক নাই, কিন্তু আপনারা দেখবেন যদি আননোন পার্সনের কারো যদি এখানে শো করে তাহলে আপনি নিশ্চয়ই চেক করে রাখবেন। যদি আননোন পার্সন হয়ে থাকে তাহলে আপনি কী করবেন, সাথে সাথে আপনি আপনার মোবাইলটা রিস্টার্ট করে নেবেন। তাহলে আপনার যদি মোবাইল হোয়াটসঅ্যাপ হ্যাক করাও থাকে তাহলে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো তিনটা স্টেপ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So thank you so much guys, thank you.